আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. দীর্ঘ অপেক্ষার পরে এইমাত্র 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজকে ভিডিওর মাধ্যমে এই রুটিনটি সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজ 13 মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই রুটিনটি প্রকাশ করেছে এবং রুটিন অনুযায়ী আগামী 24শে এপ্রিল থেকে, ভালো করে দেখো, আগামী 24শে এপ্রিল রোজ বৃহস্পতিবার থেকে তোমাদের এই পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে এবং প্রতিদিন পরীক্ষা আরম্ভ হবে দুপুর 1টায়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কোন কোন সেশনের স্টুডেন্টরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সেটা কিন্তু ফর্ম ফিল আপের নোটিশের সময় দিয়ে দেওয়া হয়েছিল, সেটা তোমরা এক নজরে দেখে নেবে। তো তোমরা দেখতে পাচ্ছ 24শে এপ্রিল থেকে পরীক্ষা শুরু হয়ে পরীক্ষা চলবে আগামী মে মাসের 26 তারিখ পর্যন্ত, অর্থাৎ খুব কম সময়ের মধ্যেই কিন্তু পরীক্ষাটা একদম সমাপ্ত করে দেওয়া হয়েছে। এবং পরীক্ষার মাঝে কতদিন করে ছুটি সেটা যদি আমরা বলি তাহলে দেখতে পাচ্ছি যে খুব বেশি দিন করে ছুটি কিন্তু দেওয়া হয় নাই। 24, 25, 26, মাঝখানে 2 দিন ছুটি দেওয়া হয়েছে, তারপরে 27, 28, 29, 30, এরকম একদিন দুই দিন এরকম করে কিন্তু সর্বোচ্চ ছুটি দেওয়া হয়েছে। তাহলে সবকিছু মিলে খুব ভালো একটা মানানসই রুটিন তৈরি করেছে, দীর্ঘ গ্যাপ কোনো পরীক্ষার আগে রাখা হয়নি। তো এজন্য তোমাদের উচিত হবে, যেহেতু এখন একটা ক্যালকুলেটেড সময় তোমার হাতে চলে এসেছে, একবারে রুটিন মাফিক পড়াশোনা করা। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 2 দিন পর থেকে কিন্তু শুরু হচ্ছে একদম সর্বশেষ এক্সাম ব্যাচ। তো তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। সেই সাথে সকল ডিপার্টমেন্টের অনার্স 3rd ইয়ারের সকল ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু রেডি হয়েছে। তোমরা যারা সংগ্রহ করে নিতে চাও সংগ্রহ করে নিতে পারো। আর যারা ইতিমধ্যে সংগ্রহ করেছো তাদেরকে বলবো আপাতত আমাদের সাজেশনের বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই। আশা করছি আমাদের সাজেশনের মধ্যে থেকেই কমন পাবে। সেই সাথে তোমরা হয়তো অনেকেই এই রুটিনটা বুঝতে পারছো না, আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদাভাবে রুটিনগুলো নিয়ে খুব শীঘ্রই তোমাদের মধ্যে ভিডিও দিয়ে দেবো। সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আর এই রুটিনের পিডিএফ ফাইল আমরা আমাদের WhatsApp চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। WhatsApp চ্যানেল লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। তো ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।